আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহাসিক চরমোনাই থেকে এমসি থ্রি মিডিয়া থেকে সংযুক্ত আছি মাইনুল ইসলাম। আপনাদেরকে ইতিপূর্বে চরমোনাই মাহফিলের তিন নম্বর মাঠের অবস্থান দেখিয়েছিলাম। মাহফিল পরবর্তী সময়ে তিন নম্বর মাঠের পরিস্থিতি, তিন নম্বর মাঠের অবস্থা কীরকম হয়, কীরকম থাকে, এটা আপনাদেরকে দেখাইছিলাম। আবারও আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো চরমোনাই ফাল্গুনের মাহফিলের তিন নম্বর মাঠ। এই মাঠটা দুই অংশে বিভক্ত। একটি অংশ বালু দিয়ে উঁচু করা, আর অপর অংশটি হলো আগে যে মাঠ ছিল সেই মাটি ঢালু। এই ঢালু জায়গাটায় ফাল্গুনের মাহফিলের পরবর্তী সময়ে, পরবর্তী ফাল্গুনের মাহফিল আসার আগ পর্যন্ত মাছ চাষ করা হয়। এখানে বিভিন্ন প্রকার দেশীয় মাছ চাষ হয়। এই জায়গাটা ফাল্গুনের মাহফিল আসার আগে আগে আপনার পানিগুলো নিষ্কাশন করে মাহফিলে মুসল্লিদের বসার জন্য উপযুক্ত করা হয় এবং মাহফিল পরবর্তী সময়ে পরিষ্কার করে মাছ চাষের জন্য উপযুক্ত করা হয়। দেখেন ঐতিহাসিক চরমোনাই মাহফিলের তিন নম্বর মাঠ মাহফিল পরবর্তী সময়। এই মাঠটায় যারা বসেন মাহফিল সময় তাদের জন্য দুইটা সুবিধা থাকে। এই মাঠটা বিভিন্ন কারণে একটা সুবিধাজনক অবস্থানে আছে। এর অন্যতম একটা কারণ হলো তিন নম্বর মাঠের পাশেই কীর্তনখোলা নদীর অবস্থান। আমি হয়তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হালকা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, ওটা হলো কীর্তনখোলা নদী। এটা হলো পশ্চিম দিকে, তিন নম্বর মাঠের পশ্চিম দিকে কীর্তনখোলা নদী এবং পাশেই চরমোনাই জামিয়া দক্ষিণ দিকে, এবং উত্তর দিকে হলো গ্রাম সাইড, চরমোনাই এলাকার বাসিন্দারা বসবাস করে যেখানে, এটা হলো পাশেই। এবং এই মাঠটার পূর্ব দিকে, পূর্ব দিকে হলো মেইন রোড, অর্থাৎ চরমোনাই বরিশাল শহরে, চরমোনাই থেকে বরিশাল শহরে যাওয়ার জন্য যে রোডটা, সেটা এই মাঠের পূর্ব দিকে অবস্থিত। এখানেই আমার বাড়ি। ভিডিওর মাধ্যমে আপনারা আমার বাড়ি দেখতেছেন। এখানেই আমার বসবাস, আমার প্রত্যেক বাড়ি, নিজে থাকি, সেটা আপনাদেরকে দেখাইলাম। যারা মাহফিলের সময় আসেন তাদের জন্য চায়ের দাওয়াত রইল।
এই যে তিন নম্বর এবং চার নম্বরের সংযোগে আমার বাড়ি, তিন নম্বর এবং চার নম্বর মাঠের সংযোগের তিন নম্বর মাঠের ভিতরে আমার বাড়ি। এটা হলো আমার বাড়ি। এই যে নারিকেল গাছ দেখা যায়, এই যে দোতলা ঘর দেখা যায়, এটা হলো আমার বড় ভাইয়ের ঘর এবং এটার পাশেই হলো আমাদের ঘর, যেখানে আমার মা বাবা বসবাস করে। সাথে আমরা আসি বিভিন্ন সময়, আমরা থাকি। এই যে আল কারিম জামে মসজিদ চরমোনাইয়ের আল কারিম জামে মসজিদ আমাদের খুব নিকটবর্তী। আমাদের বাসা থেকে, ঘর থেকে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগে না, তিন চার মিনিটের মতন পথ। এবং পাশেই কীর্তনখোলা নদী, এটা একটা মনোরম পরিবেশ। এবং আমার বাড়ির সামনেই হলো আপনার মেইন রোড, এবং এখানে একটা কেরাতুল কোরআন মাদ্রাসাও আছে আমাদের বাড়ির সামনেই। পাশেই একটা মসজিদ আছে ঘরের সাথেই, সাথে সাথে চরমোনাই জামিয়া নিকটবর্তী। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত আমাদের জন্য। আপনারা দোয়া করবেন এবং মাহফিল সময় কখনো যদি আসেন, বিশেষ করে মাহফিল সময় আমাদের থাকা হয় বাড়িতে, এছাড়া বিভিন্ন কাজের কারণে কর্মস্থলে থাকি, মাঝে মাঝে আসি মা বাবাকে দেখতে। এই জন্য মাহফিল সময় যারা আসেন, চায়ের দাওয়াত রইল, আসবেন। এই যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন, এটা হলো তাজ মৎস্য হ্যাচারি। এখানে মাছের পোনা উৎপাদন করা হয় সহ হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়। এটার পরিচালনায় আছে চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক আলহাজ মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব। হুজুরের সুদক্ষ পরিচালনায় হ্যাচারিটি বরিশালের ভিতরে অত্যন্ত নাম করা একটা হ্যাচারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।